একটা ভয়ঙ্কর বাঘ জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে, কিন্তু তার পেট অনেক ক্ষুধার্ত ছিল। তিনি খাবারের জন্য ছুটে বেড়াচ্ছে।
কিন্তু সেই বাঘটির সামনে পড়ল হঠাৎ করে একটা ছাগল। সেই ছাগলটিকে দেখে সেই বাঘটি ক্ষুধায় আর থাকতে পারছে না। তারপর সেই ভয়ঙ্কর বাঘটি সেই ছাগলটিকে খেতে লাগল আর বলল,
অনেক দিন ধরে কিছু খাইনি, আজ তোকে খেয়ে ক্ষুধা মেটাবো।
তারপর সেই ছাগলটিকে খেয়ে সেই বাঘটি আবারও সেই জঙ্গলের দিকে হেঁটে যেতে লাগল আর বলল, একটা ছাগল খেয়ে আমার কিছুই হয়নি, আরও খেতে হবে।
সেই ভয়ঙ্কর বাঘটির সামনে পড়ল একটা গরু। সেই গরুটাকে দেখে সেই বাঘটি আর ঠিক থাকতে পারছে না। তারপর বাঘটি সেই গরুটাকে খেতে লাগল।
তারপর সেই গরুটিকে খেয়ে সেই ভয়ঙ্কর বাঘটি আবারও জঙ্গলের দিকে হেঁটে যেতে লাগল আর বাঘটি বলল, আজ ভালোই হলো, অনেক খাবার খেলাম।
কিন্তু তার সামনে পড়ল একটা পাঠা ছাগল। তখন বাঘ বলল, ছাগলকে খেয়েছি, গরুকে খেয়েছি, এখন তোকে খাবো। তারপর বাঘটি যখন ছাগলটি খেতে যাবে, তখন ছাগলটি তার শিং দিয়ে বাঘটিকে আঘাত করতে লাগল, আর সেই আঘাতে বাঘটি ওখানেই মারা যায়।